আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে সারা দিন কি কি করব, কোথায় যাব, কি করব, সব কিছু দেখতে হলে কি করতে হবে, সাথে থেকে পুরা ভিডিও দেখে যেতে হবে। তো এখন সকালে আসছি আপার বাসায়, ওর সকালে নাস্তা খাবো। তো সকাল সকাল চলে আসলাম নাস্তা খেতে। তো আজকের নাস্তার মেনিউ কি কি দেখে নেন। এখানে এই যে পরোটা, তারপরে হচ্ছে ডিম, ওটস, ডাল ভুনা, আলু দিছে সাথে, তারপরে এই যে fruits, dragon fruits, orange, banana, তারপরে হচ্ছে ওখানে রসমালাই। তো এখন আমরা খেতে থাকি, নাস্তা শুরু করে দেই। আমি বোনের বাসায় নাস্তা করে তারপরে আমি আমার নিজের বাসায় চলে আসলাম। তো আমার গ্রামের বাড়ি থেকে যেই তাল দিয়েছিল, ও তালটা দিয়ে আমি একটা কেক বানাবো। সব সময় শুনেছেন কলার কেক হয়, ডিমের কেক। আজকে আমি একটু ডিফারেন্ট কেক বানাবো, তালের কেক। এখানে আমি এই যে দুধের গুঁড়া দিয়েছি, এই যে দুধের পাউডার দিছি এরকম 3 কাপ, দিয়ে নারিকেল দিছি, দিয়ে এই যে এগুলারে গোলাই নিছি। তারপরে এখন আমি কি করব, এখন আমি আটাটা আগেই মেপে নিব, তারপরে ডিম দিব। দেখি এই প্রথম বানাবো এই তালের কেক। তো একটু কফি বানাইলাম, গরম পড়ছে অনেক, গরমে গরম খেতে হয়, একটু কফি বানিয়ে নিয়েছি। তো আমি এখন এখানে এই কাপ মেপে 3 কাপ ময়দা দিব, এটা চেলে নিব পরে। 3 কাপ ময়দা নিলাম, তারপরে দিব এই যে সুগার, দুধ তো আগেই দিছি ওখানে। চিনি একটু কমে দিব, কারণ একটু মিষ্টি আমরা কম খাই, সেই জন্য একটু কম দিব, কারণ সবারই কম বেশি ডায়াবেটিস আছে। 1 কাপ, এই 2 কাপ দিলাম, বেশি দিব না। এটা এখনো কাটা হয়নি আমার, নতুন ডাব্বা বেকিং পাউডারের।
বেকিং পাউডার দিলাম 1 স্পুন। এখন এটার একটু নেড়ে নিই, সব মিক্স করে নিই। নেওয়ার পরে এখন আমি ডিম দিব। এটা রেডি। এখন আমি ডিম ইয়ে করবো, এটা না আরেকটাতে নিব, ডিম ফেটাবো। এই যেটাতে এখন আমি ডিম দিব, 4টা ডিম দিব। 4টা ডিম দিয়ে এখন আমি এটারে ফাটবো ইয়ে দিয়ে, বিট মেশিন দিয়ে। দিয়ে দিলাম 4টা ডিম। এখন এই যে বিট মেশিন দিয়ে আমি ডিমটা আগে ফেটে নিব। ডিমটা ফেটে নিই। তারপরে এখানে ওই কাপের 1 কাপ তেল দিব, 1 কাপ সয়াবিন তেল দিব। ব্যাস, এখন তেলটারেও আমি বিট করে নিব। এখন আমি এগুলার সাথে তালটাও ঢেলে দিব। আমি একটা বড় স্পুন নিয়ে নিই এটা। তারপরে এখানে ডিমটাও ঢেলে দিলাম। দিয়ে এবার ভালো করে মাখাই নেই। নেওয়ার পরে আমি ওভেনে ঢেলে দিব। জানি না কেমন হবে, এই প্রথম আমি তালের কেক বানাচ্ছি, কখনো বানাই নাই, এই আমার লাইফের প্রথম বানাচ্ছি তালের কেক। দেখা যাক ইনশাল্লাহ ভালোই হবে। সবাইকে খুশি করব আজকে এই কেক দিয়ে। এখন ঢেলে দেই একটা, দরকার হয় এটাতে না হইলে আরেকবার দিব, এটাতে হবে না, আমার আরেকবার দিতে হবে আরেকটা, কারণ ফুলবে তো কেক।
দুইটা দেওয়া যায়, আমার ওভেন অনেক বড় তো। আচ্ছা, একটু মাঝখান থেকে একটু কেটে দিব, একটু কেটে দিয়ে ভিতরে যেন একটু হাওয়া না থাকে এই জন্য একটু এরকম করে দিলাম। একটু কেটে দিই মাঝখান থেকে। বাস, এখন আমি ভিতরে দিয়ে দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। এবার দেখি, টাইম দিয়ে দিছি। ওকে, এখন দেখা যাক কত মিনিটে হয়। আমি আপাতত 50 মিনিটে দিয়েছি, দেখি কয় মিনিট লাগে। তো আবার ফিরে আসতেছি। এই যে আমার কেক হয়ে গেছে, দুইটা বানাইছি। এটা বানানোর পরে আটা ছিল, অ্যান্ড ওটা দিয়ে আরেকটা ছোট বানিয়েছি। এই যে একদম সফট, কি সুন্দর। তো এখন নিয়ে যাই ভাবিদের জন্যে, তো ওখানে গিয়ে কাটবো, ওখানে গিয়ে আপনাদের সাথে শেয়ার করব যে কেমন হয়েছে ভিতরে। এই যে আমি কেকটা কেটে নিছি, দোনোটা কেক দেখেন অনেকগুলা হয়েছে, একদম এত সুন্দর সফট। এই যে কি সুন্দর সফট হয়েছে, এত মজাও হয়েছে, সফট হয়েছে, দেখতেও কালারটা সেই হয়েছে, সেই কালার।
কেমন হয়েছে? কেমন হয়েছে? কেমন হয়েছে?
তোমার কেমন হয়েছে কেকটা? কেমন? অনেক নাইস, ভালো হয়েছে।
তাহলে কেক।
আমরা এখন সবাই যাচ্ছি শেফ টেবিলে সবাই ঘুরতে, তো সবাই দেখতে থাকুন আমরা ওখানে গিয়ে কি কি করছি, কি কি করব, সব কিছু দেখতে হলে সাথে থাকুন।
পিছনের এই সিটটা একটু করে দিই।
আমরা বরযাত্রী যাচ্ছি এখানে, এই কোন হলে ওরা খাওয়াবে, কোনটায়?
বরযাত্রী পার হয়ে গেছে।
আমাদের বরযাত্রী পিছে চলে গেছে, আমরা সামনে। হোটেল শেরাটন,
মিয়া বোঝা একদিকে, আমরা আরেকদিকে।
অসুবিধা নাই, আমরা ওই দিক দিয়ে যাই, আবার ওনাদের সাথে অ্যাড হব।
বর তো সামনে, তো দেখি খাওয়া দাওয়া করে পরে আমরা শেফ টেবিলে যাব, ওখানে গিয়ে আরো কিছু খেয়ে নিব।
বিয়ে খাই আবার
বিয়ে তো অত খাওয়া যায় না, বুঝো না কেন।
আজকের ওয়েদার খুব মৌসুম সোহানা।
রাস্তায় এত ট্রাফিক, এত ট্রাফিক, অবশেষে ট্রাফিক অতিক্রম করে চলে আসলাম। দেখো কিসে দেখাও, শেফ টেবিলে। এখন আমরা ভিতরে যাব, দেখি ভিতরে গিয়ে কি অবস্থা, কি কি করব, কি কি করলাম, কি খেলাম, সব কিছু দেখেন। আসেন চলো।
বিকালে যাবো।
এটাই তো এখন বিকাল হয়ে গেছে, আস্তে আস্তে রাত হয়ে গেছে আস্তে আস্তে।
এখন তো রাত।
হ্যাঁ গাছপালা এখানে। আমাদের তো রাত হয়ে গেছে না আস্তে আস্তে অনেক, কারণ রাস্তা অনেক ট্রাফিক ছিল এই জন্য। এই যে এগুলা সব বেতের বেতের জিনিস, এই যে ইয়ের পাটের পাটের জিনিস, সবগুলা পাটের জিনিস, পাটি, তারপরে এগুলা মনে হয় ওই যে প্লেটের ইয়ে, সব কিছু বানানো হচ্ছে, প্লেটের নিচে দেওয়ার ইয়ে। সুন্দর সুন্দর জিনিস। দেখি তো ভিতরে চলো তো,
আপনি ভিসা কার্ডটা দিয়ে রাখুন।
দেখি ভিতরে কেমন, চলো তো যা ঢুকো। ও এই যে মোড়া, তারপরে এগুলা প্লেট, এগুলা গ্লাসের নিচে দেওয়া। কত প্রায়। আর এগুলা কি, এগুলা সামনে দেওয়ার ফ্লোর ম্যাট। আর এগুলা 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 কি ও আচ্ছা, এগুলা রান্না বানায়, এগুলা কি হবে সুন্দর। তাহলে আসো, পাট দিয়ে বানানো, খুব সুন্দর। তারপরে এটা তো আউটসাইড। এই যে এখানেও খাবার আছে। ও এই সাইডটায় আবার কি দেখি?
এই সাইডটাতে আগের বার আমরা লাঞ্চ করছিলাম।
ও আচ্ছা, এই সাইডটা না, এই সাইডটা খোলামেলা।
এদিক দিয়ে ঢুকেছিলাম।
হ্যাঁ, এই সাইডে খোলামেলা গাছপালা, সুন্দর, কি সুন্দর। দেখো সুইমিং, ছোট্ট একটা সুইমিং, এখানে ফিশ আছে দেখো সাফি, কি সুন্দর না? কিন্তু দিনে ভাল লাগতো না। আর এটা হইছে কি একটা ইয়ে, কি লাইব্রেরি এটা রাসেল?
প্রথম আলো।
প্রথম আলো লাইব্রেরি এটা। কারণ এখন রাত হয়ে গেছে তো কতটুকু দেখতে পাবে, কিন্তু সুন্দর ছিল, দিন হলে
বুকশপ।
It's June.
ঢুকা যেত, কিন্তু এখন রাত হয়ে গেছে। সবাই ওখানে দেখি চলো।
It's June.
তোমরা কি সবাই হাংরি? চলো উপরে। চুড়ি কিনেছে এখানে এসে, শেফ টেবিলে এসে আমি না চুড়ি কিনেছে, কি কিউট মাশাআল্লাহ, দুই হাতে নাইস লাগতেছে। চলো ম্যাশ পটেটো আর এই যে আমরা এগুলো অর্ডার দিয়েছি সবাই। সালাদ আইটেম দিছে, মিক্স সালাদ, না ও এখনো আছে মিক্স সালাদ। তারপরে এটা ফ্রাইড রাইস, এটা কি সাদা রাইস, ওই একই ফ্রাইড রাইস। এটা প্যাকেজের নাম কি ছিল? ও মিক্স প্লেটার। আর এটা ফিশ অ্যান্ড চিপস, তারপরে মোর এটা উইংস অ্যান্ড চিপস। তারপরে এটাকে অর্ডার দিছে, আমরা কেউ জানি না, এটা আসছে ফ্রি দিছে। আমি লগে দিছি।
প্লেট বাড়ি তুই পানরে বাইরে এরকম গ্লাস এমনি এমনি দিয়ে বেক্সি মারে।
এটার নাম বাইস্কোপ। টি নিয়ে আসছি, গ্রিন টি অ্যান্ড দুধ চা, যে যেটা খায়। এগুলো কি সিস্টেম, এত বাতাস?
একদম লাগে।
বলে সবাই ভালো থাকবেন,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন,
সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমার ফুপির জন্য দোয়া, আমাদের জন্য দোয়া করবেন।
আমাদের জন্য দোয়া করবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
সবাই লাইক,
সবাই লাইক, কমেন্ট,
কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
শেয়ার করতে ভুলবেন না।
আমার ফুপিকে সবাই সাপোর্ট করবেন।
আমার ফুপিকে সবাই সাপোর্ট করবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।